Bengali স্বাস্থ্যকথার পক্ষ থেকে নবরাত্রির শিবময় শুভেচ্ছা। দেবীপক্ষের সূচনা থেকে শুরু হলো দেবী আদ্যাশক্তি নবদুর্গা রূপের আরাধনা। এই নবদুর্গা হলো নবশক্তির রূপ। দেবী আদ্যাশক্তি হিমালয়ের ঘরে পুত্রী পার্বতী রূপে আবির্ভূত হন এবং তার লীলাময় নয়টি স্বরূপকে নবদুর্গা রূপের আরাধনা করা হয়। এই নয়টি স্বরূপ হল প্রথমত শৈলপুত্রী। শৈলপুত্রী কথা কথার অর্থ হল পর্বতের কন্যা। এখানে দেবীকে হিমালয় পুত্রী রূপে আরাধনা করা হয়। দ্বিতীয় হচ্ছে ব্রহ্মচারিণী। দেবী পার্বতী ব্রহ্মচারিণী রূপে পরমেশ্বর শিবের তপস্যা করেন। তিন নম্বর হচ্ছে চন্দ্রঘণ্টা। শিব পার্বতীর বিবাহের সময় দেবী পার্বতীর ধারণ করা বিশেষ রূপ। চার নম্বর হচ্ছে কুষ্মাণ্ডা। কু শব্দের অর্থ হলো ছোট আর কুষ্মার অর্থ হচ্ছে তাপ। দুর্বিষহ ত্রিতাপ হলো কুষ্মা, যিনি এই ত্রিতাপ নিজের উদরে বা অঙ্গে ধারণ করেন, অর্থাৎ তিনি ত্রিতাপ তথা আধ্যাত্মিক, আদিদৈবিক এবং অধিভৌমিক দুঃখকে হরণ করে নেন। এরপরে আছে স্কন্দমাতা। কার্তিকের এর অপর নাম স্কন্দ। দেবী পার্বতী কার্তিকের মা, তাই মাতা পার্বতী স্কন্দমাতা বলা হয়। এরপর আসছে কাত্যায়নী। কাত্যায়নী ঋষির পুত্রী রূপে শিবাদেবী প্রকটিত হয়েছিলেন, তাই মাতা পার্বতীর আরেক নাম হচ্ছে কাত্যায়নী। এরপরে আসছে সাত নম্বর হচ্ছে কালরাত্রি। মাতা পার্বতী চণ্ড মুণ্ড রক্তবীজ এবং নিশুম্ভকে বধ করার জন্য এই স্বরূপ ধারণ করেছিলেন। এরপর হচ্ছে আট নম্বর হচ্ছে মহাগৌরী। গৌরী দেবী কালরাত্রির ক্রোধ যখন শান্ত হয় তখন তিনি নিজেই উগ্র স্বরূপ ত্যাগ করেন। এরপরে হচ্ছে মহাগৌরী গৌরী স্বরূপে আবির্ভূত হন। ন নম্বর হচ্ছে সিদ্ধিদাত্রী। এই স্বরূপে দেবী অষ্টসিদ্ধি প্রদান করেন, তাই এনার নাম হচ্ছে সিদ্ধিদাত্রী। শিব মহাপুরাণে উমা সংহিতা অনুসারে অযোধ্যার অধিপতি বুদ্ধিমান ধ্রুব সন্ধি পুত্র রাজা সুদর্শন এই ব্রতের প্রভাবে শত্রু দ্বারা ছিনিয়ে নেওয়া রাজ্যকে আবার ফিরিয়ে পেয়েছিল। এই ব্রতরাজের অনুষ্ঠান করে রাজেশ্বরীর আরাধনা করে সমাধি সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে মুক্তি লাভ করেছিল। তাই দেখবেন এই নবরাত্রি বা হচ্ছে এই নবরাত্রি যে অনুষ্ঠানটি হয়, এটা হচ্ছে আমাদের দুর্গোৎসব হয় এবং অবাঙালিদের দেখবেন নবরাত্রি অনুষ্ঠানটি পালন করে। এই অনুষ্ঠানের মাধ্যমে বা এই নবরাত্রি ব্রত পালনের মাধ্যমে হিন্দু সনাতনী নারীরা তাদের সংসার সুখকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করেন। আশ্বিন মাসের শুক্লাপক্ষে নবরাত্রি ব্রত পালন করলে সম্পূর্ণ কামনা সিদ্ধি হয় এবং এই ব্রত পালন করলে প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হবেই। তাই হিন্দু সনাতনী নারীরা যারা জানেন না তারা অবশ্যই জানলেন মায়ের এই নয়টি রূপ, যেই রূপগুলি আপনাদের সামনে তুলে ধরলাম সেই নয়টি রূপকে একসাথে পূজিত হয়, সেটা হচ্ছে নবরাত্রি অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সামনে দুর্গাপূজা সবাই ভালো কাটাবেন, সবাই সুস্থ থাকবেন।